নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো রয়েছেন। আজকে আমার জীবনের সবথেকে খুশির একটি দিন, আর সেটা হচ্ছে আমার জন্মদিন। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে আসতেই দেখি মা এদিকে বসিয়েছে পায়েস, আর বাবা এদিকে সমস্ত সরঞ্জাম নিয়ে রেডি। এদিকে রয়েছে মাংস, মাছের মাথা, আর এদিকে পকোড়ার জন্য চিকেন। সকালবেলা ঘুম থেকে উঠতে লেট করেছিলাম, তাই স্নান টান সেরে একেবারে চলে এসেছিলাম লাঞ্চে। লাঞ্চে ছিল ভাত, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা আর বড় একটা বাটা মাছ ভাজা। এইদিকে ছিল সেই মাছের গোটা মাথাটার ঝাল, পায়েস, কোল্ড ড্রিঙ্কস আর জল। সব মিলিয়ে দুপুরের লাঞ্চটা একদম জমে গিয়েছিল, ভীষণ দুর্দান্ত হয়েছিল। লাঞ্চ করার আগে এই মালা ঘুমসিটা মা পরিয়ে দিয়েছিল। এদিকে বসে গেছি আমি লাঞ্চ করতে। মা বলল প্রথমে একটু পায়েস খাইয়ে দেবে, তো এদিকে পায়েসটা খেয়েছি, পায়েসটা খুবই সুন্দর হয়েছিল। তারপরেই আমি দুপুরের খাবারগুলো খাওয়া স্টার্ট করলাম। সমস্ত রকমের ভাজা একদম অল্প অল্প করে নিয়ে প্রথমটা খাচ্ছিলাম, আর পাশে বাবা দাঁড়িয়েছিল। বাবা আমাকে জিজ্ঞাসা করছিল যে তুই ভিডিও করছিস, অ্যান্ড আমি উত্তর দিচ্ছিলাম যে হ্যাঁ আমি ভিডিও করছি। তো এরকমই কথাবার্তা চলছিল, আর তার সাথে খাওয়াটাও আমার চলছিল। মাছের মাথা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই বাবা এখানে মাছের মাথা এনেছিল, তোমরা প্রথমেই সেটা দেখেছো। তোমরা কারা কারা মাছের মাথা খেতে খুব ভালোবাসো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এইদিকে মা আমায় একটু মাছের মাথাটা খাইয়ে দিচ্ছে, দারুণ রান্না করেছে, মাছের মাথার ঝালটা দারুণ হয়েছে। খেতে গিয়ে দেখো আমি তো পুরো মুখে মাখিয়েই ফেললাম। যাই হোক, চলো আমি লাঞ্চটা করে নিই, করে নিয়ে আসছি। এরপরে বিকেলবেলা আমি আর বাবা গিয়েছিলাম কেকের দোকানে, তো কেকটা নিয়ে এসেছি আর আসার সময় কিছু ডেকোরেশনের জিনিস নিয়ে এসেছি। আসতে না আসতেই মা এদিকে বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছিল, আর দেখো ঠিক সব কটা বেলুনই মা ফুলিয়েছে। এরপর এদিকে বাবা লাগাচ্ছিল এই কার্টেন্সগুলো, যাতে আমি কিছু ব্যাকগ্রাউন্ড রেডি করতে পারি। তারপর সবাই এসে গিয়েছিল, আমার বাড়ির লোকজনই ছিল, তো সবাই রেডি হয়ে এদিকে কেক কাট করার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছিলাম। আস্তে করে আমি কেক কাট করছিলাম, বাট ম্যাজিক ক্যান্ডেলসগুলো কোনোভাবেই নিচ্ছিল না, তো বারবার পয়েন্ট আউট করে দিচ্ছিল সবাই যে এই মোমবাতি নেভেনি। এইবারে আমার খুব শখ ছিল রেড ভেলভেট কেক কাটার, তাই জন্য আগে থেকে গিয়েই এই রেড ভেলভেট কেকটা নিয়ে এসেছিলাম মিও আমোর থেকে। তো এদিকে ভাইকে খাইয়ে দিলাম, এটা আমার দাদু, দিদা, তারপর এইদিকে রয়েছে আমার মামিমা, আর এরপর আমার বাবা, বাবার পর এইদিকে রয়েছে আমার মামা, মামাকে খাওয়াতে গিয়েছিলাম, মামাও করছিল ভিডিও। আর দিনটা এত গরম ছিল ওই দিনটায়, পুরো সবাই দেখো ঘেমে ঝোল। আর এইদিকে খাওয়ালাম আমার মাকে। এরপর অ্যাজ ইউজুয়াল জন্মদিন হলে মানুষের যেটা না করলে নয়, সেটাই আমার ভাই করবে এখানে। প্রথমে আমার কাছে কেক খাওয়ানোর নাম করে মানে লিটারেলি আসবে, আমি বুঝতে পেরে যাই ওর ইন্টেনশনটা, তারপর ওকে বারণ করি। দেন ব্যাস, বারণ আর শোনে কে, একদম গোটা মুখ ভর্তি করে দিল। ভাই বোনের মধ্যে সবসময় একটা রাইভালরি কাজ করে যে ও আমাকে মাখালো, এবার ওর পালা। তো ও আমাকে যে যত না মাখিয়েছে তার থেকে বেশি ওকে আমি পুরো মাসাজ করেছি ক্রিমের মতো, তবে গিয়ে যেন শান্তি হয়েছে। দুই ভূত। এরপর আস্তে আস্তে সবাইকেই টুকটুক করে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছিলাম, খুব বেশি ওয়েস্ট আমরা করিনি। এরপর নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে <laughs> নিজের জন্মদিনের কেক খাচ্ছিলাম। আর সেই সময়ে হঠাৎ করে আমার সবথেকে ফেভারিট পার্টটা হলো, সেটা হচ্ছে গিফট দেওয়া। সামনেই পুজো, আর আমি অনেক দিন ধরে একটা ব্যাগ কিনবো কিনবো ভাবছিলাম, আর সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। Thank you মামা, মামিমা, ভাই, দাদু, দিদা ফর this gift. Cake কাটা তো হয়েছে, এরপর খাওয়া দাওয়ার পালা। চিকেন পকোড়া ছাড়া আমাদের বাঙালি বাড়িতে কোনো কিছু স্টার্টার ভাবাই যায় না। আমরা সবাই খুব তৃপ্তির সাথে চিকেন পকোড়াটা খেয়েছিলাম, দারুণ হয়েছিল। আর এইদিকে হচ্ছিল চিকেন কষা, মায়ের একটা ইউনিক স্টাইলে। তো এটা জাস্ট একদম শুরুর দিকের পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয়। আর মা পুরো মাংসটাকে একদম স্লো কুক করছিল অনেকক্ষণ ধরে, তার জন্য আস্তে আস্তে মাংসটা দেখো কতটা মজে এসেছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এরপর আমরা সবাই রাতের ডিনারে বসে গেলাম। ডিনারে ছিল ফ্রাইড রাইস, ওই চিকেন কষা আর স্যালাড। প্রত্যেকটা রান্নায় এত দুর্দান্ত খেতে হয়েছিল যে খুব তৃপ্তি সহকারে আমরা সবাই খেয়েছি। এইভাবেই ঘরোয়াভাবে আমার জন্মদিনটা আমি পালন করেছিলাম। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একরাশ ভালোবাসা দেবেন। আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন।